আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধরুন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে নেই অথবা আপনার জন্ম নিবন্ধনটি হাতের লেখার। এই জন্ম নিবন্ধনটি আপনারা কিভাবে অনলাইন করবেন নিজেই সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। তো গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। তো সার্চ অপশনের আগে আপনাকে একটা কথা বলে রাখি, যদি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে না থাকে সেক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনটি নতুন করে করতে হবে। নতুন করে করার ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্ট সাথে নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার বয়স প্রমাণের কিছু ডকুমেন্টস লাগবে। যদি আপনার বয়স বেশি হয় সেক্ষেত্রে যদি আপনার এনআইডি কার্ড থাকে, এনআইডি কার্ড দিয়ে আপনারা চাইলে জন্ম নিবন্ধনটা করে ফেলতে পারবেন। আর যাদের এনআইডি কার্ড না থাকে তারা সার্টিফিকেট দিয়ে করতে হবে। অনেকের আবার সার্টিফিকেট নাও থাকতে পারে। যদি আপনার সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনারা সিভিল সার্জনের প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। তারপর হচ্ছে বাড়ির ট্যাক্সের রসিদ লাগবে। তো যে কোনো একটা ডকুমেন্টস আপনার অবশ্যই লাগবে। তারপর আপনারা গুগল ক্রোমে চলে যাবেন, গিয়ে সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন bdris.gov.bd, এটি লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা 2 নম্বরে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন। তো এই জন্ম নিবন্ধনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে জন্মস্থান ঠিক রেখে পরবর্তী যে অপশনটা আছে ওই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি এই ফর্মটা পূরণ করে দিতে হবে। তো ফর্মটা কীভাবে পূরণ করবেন, তো আপনি সার্টিফিকেট যদি থেকে থাকে সার্টিফিকেট অনুযায়ী পূরণ করে দেবেন। এক কথা বলতে আপনি আপনার জন্ম নিবন্ধনটা কীভাবে বানাতে চান সেটা এখান থেকে পূরণ করে দিতে পারবেন। প্রথম দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায়, তারপর হচ্ছে নামের শেষ অংশ বাংলায়, তারপর হচ্ছে নামের প্রথম অংশ ইংরেজিতে, নামের শেষ অংশ ইংরেজিতে, তারপর হচ্ছে জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান, লিঙ্গ, তারপর হচ্ছে জন্মস্থানের ঠিকানা। তো এই সকল তথ্য পূরণ করে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। তো সকল তথ্য পূরণ করে আমি আবার আপনাদের সামনে ফিরে এসেছি। তো আমার সকল তথ্য পূরণ করা শেষ। তো আপনারা আপনাদের সকল তথ্যটা এভাবে পূরণ করে দিবেন। তো পূরণ করা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা পরবর্তী যে বাটনটা দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিতার নাম বাংলায়, তারপর পিতার নাম ইংরেজিতে, তারপর পিতার জাতীয়তা। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলেও পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাতার নাম বাংলায়, তারপর হচ্ছে মাতার নাম ইংরেজিতে। তো এখানে মাতার জাতীয় পরিচয়পত্র থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে বাট অপশনাল। তারপর মাতার জাতীয়তা বাংলাদেশি, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। তো যাদের বয়স কম, যাদের বয়স হচ্ছে 1/1/2000 10 সাল 10-এর পরে 2025 পর্যন্ত, তাদের কিন্তু মা বাবার জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে। আর যাদের জন্ম 1/1/2001 থেকে 2009 পর্যন্ত, তাদের কিন্তু মা বাবার এনআইডি কার্ড দিয়ে চাইলে জন্ম নিবন্ধন করে ফেলতে পারবেন। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী যে বাটনটা, এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা একই, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচে আবার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা একই, এটাতে একটা ক্লিক করে দিলে অটোমেটিক এই ঘরগুলো পূরণ হয়ে যাবে। তারপর পরবর্তী যে বাটনটা দেখতে পাচ্ছেন, পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, এটা হচ্ছে নিচ দিয়ে দিবেন। নিচ দেওয়ার পর আপনারা এখানে সংযোজন করবেন। সংযোজন করার ক্ষেত্রে অবশ্যই আপনার ফাইলটা ছোট করে নিতে হবে, মানে সাইজ হচ্ছে 2 মেগাবাইট, তো আপনার সাইজটা অবশ্যই ছোট করে নেবেন। তো আমি আমার প্রয়োজনীয় ডকুমেন্টস সংগ্রহ করে রেখেছি, তো আমি এখন এটা আপলোড করব আমার ডেস্কটপ থেকে। তো আমার ফাইল আপলোড দেওয়া শেষ। তো এখানে দুইটা ডকুমেন্টস লাগবে। প্রথম হচ্ছে আপনার সার্টিফিকেট অথবা হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা হচ্ছে আপনার বয়স প্রমাণের প্রত্যয়নপত্র। আর যারা বাচ্চা ছোট মানুষ, যাদের জন্মনিবন্ধন অনলাইন করে নেই, তারা চাইলে টিকার কার্ড দিতে পারেন। তো এটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা প্রথমটা দেওয়ার পর স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা আপলোড নিয়ে নেবেন। তারপর দ্বিতীয় হচ্ছে বাড়ির ট্যাক্সের রসিদ, ওইটা আপনারা দিয়ে নেবেন। তো বাড়ির ট্যাক্সের রসিদ দেওয়ার পর আপনার 2 নম্বর যে অপশনটা আছে এটাতে ক্লিক করে স্টার্ট করে দেবেন। তারপর দ্বিতীয় ফাইলটা আপলোড নিয়ে নেবেন। তারপর পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে আপনার সকল ডিটেলস দেখাবে, এখানে সকল কিছু ঠিক আছে কিনা। তো আপনারা ভালোভাবে এটা দেখে নেবেন। তো সকল ডকুমেন্টস ঠিক থাকলে তাহলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার সাথে থাকতে হবে, তো মোবাইলে মেসেজ যাবে। তো সকল তথ্য ঠিক থাকলে আপনারা ওটিপি বাটনে ক্লিক করে ওটিপি পাঠাবেন। তো ওটিপি পাঠানোর পর আপনার এখানে 6 ডিজিটের ওটিপি পিন নাম্বারটা দিতে হবে। তো এটা 10 মিনিটের মধ্যে দিতে হয়। তো ওটিপিটা দেওয়া হয়ে গেলে আপনার সাবমিট বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভালোভাবে সাবমিট করার আগে সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা, সকল তথ্য এগুলো আপনারা দেখে নেবেন। তারপর সকল তথ্য ঠিক থাকলে সাবমিট বাটনে একটা ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে আবেদনপত্রটি সফলভাবে সাবমিট হয়েছে। তো আপনারা দেখুন ভালোভাবে। তো এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনার আবেদনপত্রটা সংগ্রহ করবেন। তো আবেদনপত্রটা আপনারা আবেদনপত্র প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা আবার একটা নতুন পেজে চলে আসবেন। চলে আসার পর আপনারা জন্ম নিবন্ধনে ক্লিক করে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটা এখানে প্রিন্ট আউট করতে হবে।
তারপর আপনারা যেটা করবেন, আপনি আপনার আবেদনপত্রটি সাথে নেবেন। নেওয়ার পর হচ্ছে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে চলে যাবেন, আপনার এই আবেদনপত্রটা দেন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে। ডকুমেন্টস হচ্ছে আপনার বয়স প্রমাণের প্রত্যয়নপত্র অথবা আপনার সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড নিয়ে আপনারা এই আবেদনপত্রটার সাথে অ্যাটাস্টেড করে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে জমা দিয়ে কিন্তু চাইলে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।